প্রথমে তৃণমূলের মানবিক মুখ তুলে ধরে জনতার মন জেতার প্রয়াস, পরে একটু একটু সুর চড়িয়ে বিজেপিকে তুলোধনা। শিক্ষকের চাকরি বাতিল নিয়ে বিচার ব্যবস্থা প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ। আয়ুষগ্রামের সভা থেকে চাকরি বাতিল নিয়ে বিচার ব্যবস্থার দিকেই আঙুল তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এও বললেন, রাজ্যের বিরোধী দলগুলি হাইকোর্ট কিনে নিয়েছে।
অনুব্রত ছাড়াই পঞ্চায়েত ভোট, বিধানসভা ভোট হলো, এবার লোকসভা ভোট। কেষ্টবিহীন লালমাটির দেশে তাই ভোট করা নিয়ে বেশ সতর্ক ঘাসফুল শিবির। এমনিতেই অনুব্রত গড়ে একটা চাপা ক্ষোভ দানা বেঁধেছে, যার কিছুটা আভাস মিলল পূর্ব বর্ধমানে আউশগ্রামের মুখ্যমন্ত্রীর সভার আগে।
অনুব্রত মন্ডল তার থেকে আমি যদি জিতে আসি ওকে হাত ধরে বার করে নিয়ে আসবো। অনুব্রত মন্ডল নির্দোষ, কোনো দোষী নয়।
আজ পেয়েছে খুঁজে,
আমরা নির্দোষ বলে আমরা ঘোষণা করি। অনুব্রত মন্ডল নির্দোষ, কোনো দোষী নয়। আমরা নির্দোষ বলে আমরা ঘোষণা করি।
পুরনো কর্মীরা দলে গুরুত্ব পাচ্ছে না, এমনটাই ক্ষোভ উগড়ে দিলেন আউশগ্রামের সভায় এক তৃণমূল কর্মী। পুরনো কর্মী যারা আছেন তারা তিরানব্বই সাল থেকে কাজ, দলের কাজ করলেও তারা যোগ্য সম্মান পাচ্ছে না। নতুন যারা আসছেন তারা দলের পদাধিকারী হচ্ছেন এবং তাদের ওপর নানা রকম অত্যাচার চালাচ্ছেন, এমনটাই কিন্তু ধরা পড়লো আর প্লাসের ক্যামেরায়।
এই ক্ষোভ বিক্ষোভ সম্পর্কে তৃণমূল সুপ্রিমো বেশ ওয়াকিবহাল, তাই অনুব্রত গড়ে কোর কমিটি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বোলপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে আউশগ্রামের সভা করতে এসে অনুব্রত মণ্ডলের প্রশংসা করতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আপনারা জানেন দীর্ঘদিন ধরে কেষ্টকে আপনারা কত ভালোবাসতেন, মাটির ছেলে। ওর অগুণ কি আছে আমি জানি না, কেসে কি আছে আমি জানি না, সেটা আইন আইনের পথে চলবে। কিন্তু একটা গরিব লোক যদি ওর কাছে গিয়ে দাঁড়াতো, ও কিন্তু কাউকে কোনোদিনও ফিরিয়ে দিত না। আর জেলাটা ছিল ওর হাতের মুঠোয়। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে গিয়ে দেখেছি কিভাবে ও কাজ করতো। প্রতি ইলেকশনে ওকে নজরবন্দি করে রেখে দিত, যাতে ও ইলেকশনের দিন বেরোতে না পারে। চাঁদুর বাড়িতেও রেড করলো, যে কোনো কারো বাড়িতে রেড করতে পারে। রেড করেই বলছে, হয় বিজেপিকে ভোট দাও, তা নাহলে ইডিতে যাও।
লোকসভা ভোটের মধ্যে হওয়া শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল রাজ্যকে নাড়িয়ে দিয়েছে। যে অস্ত্রের শান দিয়ে bjp তৃণমূলের বিরুদ্ধে অল আউট ঝাঁপিয়েছে, সেই ঝাঁঝ শুষে নিতে কাউন্টার অ্যাটাকে মুখ্যমন্ত্রী। আউশগ্রামের সভা থেকে রাজ্যের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
শিক্ষক শিক্ষিকাদের বলবো, আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়ে নেওয়ার প্রতিবাদে কোনো শিক্ষক শিক্ষিকা একটি ভোটও সরকারি কর্মচারী থেকে শুরু করে আর বিজেপিকে দেবেন না, cpim congress কে দেবেন না। এরা চাকরি খেয়ে নিচ্ছে, আপনার ভবিষ্যৎ খেয়ে নিচ্ছে। কে জানে কাল আবার চাকরি খাবে। এরা যত তাড়াতাড়ি বিদায় নেয় তত মঙ্গল, দেশের মঙ্গল।
এরা কোর্ট কিনে নিয়েছে, সিবিআই কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সুপ্রিম কোর্টের কাছে এখনো আমরা বিচারের আশায় আছি। এরা হাইকোর্ট কিনে নিয়েছে, এরা সিবিআই কিনে নিয়েছে, এরা I NIA কিনে নিয়েছে, এরা বিএসএফ কিনে নিয়েছে, এরা সিএপিএফ কিনে নিয়েছে। দূরদর্শন দেখবেন তার রংটাও গেরুয়া করে দিয়েছে। শুধু বিজেপির কথা বলবে আর মোদি কাবাদ বলবে, আর আপনাকে শুনতে হবে। দেখবেনই না, বয়কট করে দিন।
এতদিন রাজপথে শিক্ষকদের ধর্ণা নিয়ে তৃণমূল সরকারকে বিঁধে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে সরব ছিল bjp. এবার মুখ্যমন্ত্রী পাল্টা নিশানা করেছেন বিজেপিকে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় বাংলার স্কুলগুলি কিভাবে চলবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। সরাসরি বিরোধীদের দিকে আঙুল তুলে শিক্ষা ব্যবস্থাকে লাটে তোলার অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বারে বারে দেখছি বলছে ছাব্বিশ হাজার টিচারকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো, আবার বলছে এক মাসের মধ্যে বারো পার্সেন্ট সুদ দিয়ে তাদের সব টাকা ফেরত দিতে হবে। যদি বিজেপির নেতাদের বলি, যারা এইসব করছো, এইসব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ, সরকারি কর্মচারীর চাকরি খাচ্ছ, বেকার ছাত্র যুবকের চাকরি খাচ্ছ, তাদের যদি বলা হয় যারা কালির কলমে এই দাগ কাটছ, আজ যদি সারা জীবন সরকারি চাকরি করবার পর আপনি যে টাকা পেয়েছেন সেই টাকা যদি আপনাকে ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? তাহলে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যাবে কোথায়? বাংলায় কি সব স্কুল বন্ধ হয়ে যাবে? বাংলায় কি স্কুল চলবে না? টিচারের চাকরি কি তার মানে আর হবে না? আমার হাতে এখনো দশ লক্ষ এক্সট্রা চাকরি আছে শুধু সরকারি দপ্তরের, মনে রাখবেন। এই কোর্ট গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র।
একশো দিনের কাজ থেকে রেশন সহ ছাব্বিশ হাজার যে চাকরি গেছে তা নিয়েও তিনি কিন্তু সরব হন। তিনি চাকরিহারাদের আশ্বাস দিয়েছেন এই মঞ্চ থেকে যে তারা চিন্তা করবেন না, রাজ্য সরকার এ বিষয় নিয়ে উচ্চ আদালতে যাবে, উচ্চ আদালতের প্রতি তার আস্থা আছে। ক্যামেরা প্রবীরের সাথে Kaushik Chakraborty, R plus news, Bardhaman.
High court কিনে নেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সমালোচনা করেছে রাজ্যের বিরোধী দলগুলি। তাদের বক্তব্য, রাজ্যের শিক্ষা ব্যবস্থার এই শোচনীয় দশার জন্য দায়ী মুখ্যমন্ত্রী নিজেই।
বিচার ব্যবস্থাকে এইভাবে অপমান করার কোন অধিকার কোন নাগরিকের নেই, আর মুখ্যমন্ত্রীর তো প্রশ্নই ওঠে না। সেই কারণে আমরা পরিষ্কার মনে করি যে যেটা করছে সেটা অত্যন্ত অত্যন্ত অন্যায় এবং অত্যন্ত প্রথা বিরোধী, এবং বিচার ব্যবস্থার উচিত সরাসরি মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা। এছাড়া কোনো দ্বিতীয় রাস্তা নেই, কারণ বিচার ব্যবস্থাকে তিনি যেভাবে পথে নামাচ্ছেন, এই এই একজন মুখ্যমন্ত্রী এইভাবে না, আমরা মুখ্যমন্ত্রী mamata banerjee গ্রেপ্তার দাবি করছি।
মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারবেন যে চাকরি চুরি হয়েছে কিনা? আপনার মুখ্যমন্ত্রী তো চাকরি চুরি হলো কেন? উত্তর দিতে হবে তো আপনাকে। ক্যাবিনেট ডিসিশন করে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করেছেন মানে কি চোরদেরকে আপনি বাঁচানোর চেষ্টা করেছেন? আমাদের ঘরের ট্যাক্সের টাকা খরচা করে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচা খরচা করে চোর বাঁচাতে গেছেন। উত্তর তো আপনাকে দিতে হবে। কেন পাঁচ হাজার সাতশো মতো মানে চাকরি চুরি হয়েছে? এই অরাজকতার জন্য, এই আনরেস্টের জন্য দায়ী কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরো শিক্ষা দপ্তরটাকে তাকে তুলে দিয়েছেন, আর এখন উদর কেন্দ্রে উদর ঘরে ছড়াচ্ছেন। এসব বলে কোনো পার পাওয়া যাবে না। মানুষ বুঝে গেছে যে this government is for the thief, of the thief and by the thief.
ঠিকই তো, উনি বুঝে গেছেন যে মানুষ ওর মতো চোরকে আর ভোট দেবে না। একজন মুখ্যমন্ত্রী ক্ষমতায় থেকে তিনি চৌর্যবৃত্তিকে লালন করেন আইনি সহায়তা নিয়ে, তাকে তো কেউ ভোট দেবে না। সেই আতঙ্কে তিনি এখন cpim এর বিরুদ্ধে গানবন্ধ করছেন।